সুপ্রভাত বন্ধুরা, আজ হলো একুশ মে ছয় জ্যৈষ্ঠ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বরাক উপত্যকার তিন জেলার জীবনরেখায় দুই মাসের বিপর্যয়। আজ থেকে বন্ধ বদরপুর গেমন সেতু, বিকল্প রুট কালাইন শিলচর। চল্লিশ টনের অধিক মালবাহী গাড়ি নিষিদ্ধ। আজ থেকে দু মাসের জন্য বন্ধ হচ্ছে গেমন সেতু। শিলচর কালাইন সড়কই বিকল্প। বিশ বাউ জলে সিঙ্কিং জোনে এলিভেটেড রোড। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শ্রীভূমি তথা করিমগঞ্জ কংগ্রেসে টিকিট বাণিজ্যের বিস্ফোরণ, শামীম চৌধুরীর বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ আসান চৌধুরী। NRC খসড়ায় নাম থাকলেই ভারতীয় বলে গণ্য হবে না, জানালো সুপ্রিম কোর্ট। করোনার কূপে দক্ষিণ পূর্ব এশিয়া, ভারতে এখনও নিয়ন্ত্রণে, বলছে স্বাস্থ্য দফতর। আটচল্লিশ ঘন্টার মধ্যে ফিলিস্তিন গাজার চৌদ্দ হাজার শিশুর মৃত্যু হতে পারে, বলল রাষ্ট্রসংঘ। বাংলাদেশি রোহিঙ্গা বিতাড়নের নির্দেশ নয়াদিল্লির, নথিপত্র দেখাতে না পারলে আটক, তুলে দেওয়া হবে বিএসএফ অসম রাইফেলসের হাতে, জেলায় জেলায় ডিটেনশন সেন্টার। এবার মাদ্রাসার পাঠ্যক্রমে যুক্ত হচ্ছে অপারেশন সিন্দুর, বড় সিদ্ধান্ত উত্তরাখণ্ড সরকারের। সংস্কার কাজের জন্য আংশিকভাবে বন্ধ শিলচর মেডিকেল রোড। পঞ্চায়েত প্রধানের চেয়ার দখলে সরগরম গ্রাম কাছাড়ের রাজনীতি, তেজি হচ্ছে হর্স ট্রেডিং মার্কেট। সোনাইয়ে নারী শিক্ষার নতুন দ্বার গোবিন্দনগর মডেল রেসিডেন্সিয়াল স্কুল, বললেন আমিনুল হক লস্কর। দীর্ঘ প্রতীক্ষার অবসান, খুলে দেওয়া হলো বাঙ্গারপাড়ের হারাং সেতু। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বরাক উপত্যকার তিন জেলার জীবনরেখায় দুই মাসের বিপর্যয়। আজ থেকে বন্ধ বদরপুর গেমন সেতু, বিকল্প রুট কালাইন শিলচর। চল্লিশ টনের অধিক মালবাহী গাড়ি নিষিদ্ধ।
আজ থেকে দু মাসের জন্য বন্ধ হচ্ছে বদরপুর গেমন সেতু। শিলচর কালাইন সড়কই বিকল্প, বিশবাও জলে সিঙ্কিং জোনে এলিভেটেড রোড। মেরামতির কাজ শুরু করতে আজ একুশ মে বুধবার রাত বারোটা থেকে বন্ধ করে দেওয়া হচ্ছে বদরপুর ঘাটের গেমন সেতু। সেতুর বিকল্প রুট হিসাবে সব ধরনের যানবাহন চলাচলের জন্য একই দিনে চালু করা হচ্ছে শিলচর কালাইন রোড। কিন্তু চিন্তার ও উদ্বেগের বিষয় হল, শিলচর কালাইন রোড চালু করতে গিয়ে ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে তারাপুর শিববাড়ি রোডের সিঙ্কিং জোনের এলিভেটেড রোডের নির্মাণ কাজ। গেমন সেতুর বিকল্প হিসাবে শিলচর কালাইন রোড চালু করার সরকারের এই সিদ্ধান্তে আপাতত অনিশ্চয়তার গর্ভে চলে যাচ্ছে এলিভেটেড রোড নির্মাণ। এক্ষেত্রে সবচেয়ে বড় খবর হল, শিলচর কালাইন রোড চালু করতে সিঙ্কিং জোনে অর্থাৎ শিববাড়ি রোড পয়েন্ট থেকে বরাক নদীর পাশের দেড়শো মিটার পর্যন্ত নতুন রাস্তা বানানো হয়েছে পাথর বিছিয়ে। উল্লেখ্য, বদরপুর ঘাটে বরাক নদীর উপর থাকা গেমন সেতু, যা কাটিগড়া এবং বদরপুরকে সংযুক্ত করে এবং বরাক উপত্যকার কাছাড়, হাইলাকান্দি এবং শ্রীভূমি জেলার জন্য একটি জীবনরেখা, আজ বুধবার থেকে প্রায় দুই মাসের জন্য সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। জাতীয় সড়ক ছয়ের এই গুরুত্বপূর্ণ সেতুটির সংস্কারের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সময়ে যানবাহন চলাচল সম্পূর্ণরূপে বন্ধ থাকবে, যা বরাক উপত্যকা, ত্রিপুরা এবং মিজোরামের সঙ্গে গৌহাটির সড়ক যোগাযোগে ব্যাপক প্রভাব ফেলবে। সেতু বন্ধ থাকার কারণে শ্রীভূমি, হাইলাকান্দি এবং অন্যান্য রাজ্যগামী সমস্ত যানবাহনকে কালাইন শিলচর সড়ক দিয়ে চলাচল করবে। এই বিকল্প রুটের মাধ্যমে চলাচল নিশ্চিত করার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে। যদিও পথটির স্থিতিশীলতা রক্ষার্থে কিছু গুরুত্বপূর্ণ নিষেধাজ্ঞাও আরোপ করা হয়েছে। বিশেষ করে কালাইন শিলচর সড়কে চল্লিশ টনের বেশি মোট লোডযুক্ত মালবাহী যানবাহনের চলাচল সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। শ্রীভূমি তথা করিমগঞ্জ কংগ্রেসে টিকিট বাণিজ্যের বিস্ফোরণ, শামীম চৌধুরীর বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ আসান চৌধুরী। সীমান্ত জেলা শ্রীভূমির রাজনীতিতে নতুন বিস্ফোরণ। বরাক উপত্যকায় কংগ্রেসের আভ্যন্তরীণ গন্ধগোকুল এবার প্রকাশ্যে। শতবর্ষ প্রাচীন দল ভারতীয় জাতীয় কংগ্রেসের করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলায় এবারের পঞ্চায়েত নির্বাচনে টিকিট বন্টন নিয়ে দুর্নীতির অভিযোগ ধরেই ঘুরছিল বাতাসে। তবে এবার সেই অভিযোগ পেল তথ্য প্রমাণের ছোঁয়া, সঙ্গে আইনি রূপও।
প্রাক্তন জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক বজলুল হক চৌধুরী আসান সদর থানায় মামলা দায়ের করেছেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা প্রভাবশালী নেতা আমিনুর রশিদ চৌধুরী ওরফে শামীমের বিরুদ্ধে। মামলা অনুযায়ী কংগ্রেস টিকিটের জন্য বিপুল অঙ্কের টাকা নেওয়া এবং সেই প্রতিশ্রুতি ভঙ্গ করে টিকিট বিক্রির গুরুতর অভিযোগ উঠেছে শামীমের বিরুদ্ধে। গোটা ঘটনার সূত্রপাত এক ভাইরাল ভিডিও ঘিরে। শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ আসনের কংগ্রেস নেতা সেলিম উদ্দিন টিকিট বঞ্চিত হয়ে ভিডিওর মাধ্যমে দলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে টাকার বিনিময়ে টিকিট দেওয়ার অভিযোগ আনেন। ভিডিওটি ভাইরাল হতেই কংগ্রেসের জেলা নেতৃত্ব এবং প্রদেশ স্তরের ভূমিকায় প্রশ্ন উঠতে শুরু করে। সেলিম উদ্দিনের দাবি, শ্রীভূমি জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক শামীমের নেতৃত্বেই টিকিট বিক্রির এক সংঘবদ্ধ চক্র গড়ে উঠেছে। ভিডিওতে দলের অভ্যন্তরীণ টিকিট বন্টন প্রক্রিয়ার নানা অনিয়ম, অযোগ্য প্রার্থীদের দলীয় মনোনয়ন এবং যোগ্যদের বঞ্চনার চিত্র ফুটে ওঠে। সেলিমের ভিডিও সামনে আসতে এবার আরেক টিকিট বঞ্চিত কংগ্রেসের একদা প্রভাবশালী নেতা আসান চৌধুরী তার অভিজ্ঞতা এবং অভিযোগ তুলে ধরেন থানায় মামলা দায়েরের মাধ্যমে। করোনার কূপে দক্ষিণ পূর্ব এশিয়া, ভারতে এখনও নিয়ন্ত্রণে, বলছে স্বাস্থ্য দফতর। সিঙ্গাপুর থেকে হংকং, দক্ষিণ পূর্ব এশিয়ার একাধিক দেশে আচমকাই বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। ফের কোভিড কেসের বাড়বাড়ন্তে সতর্ক গোটা বিশ্বের পাশাপাশি ভারতও। দেশের করোনা পরিস্থিতি পর্যালোচনা করছে স্বাস্থ্য মন্ত্রক। জানা গিয়েছে, নতুন ওমিক্রনের সাব ভেরিয়েন্টের কারণে দক্ষিণ পূর্ব এশিয়ার ফের বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। এই পরিস্থিতিতে ডিরেক্টর অফ হেলথ সার্ভিসের চেয়ারপারসন বিশেষ বৈঠক ডাকেন। বৈঠকে কেন্দ্রীয় সরকারি হাসপাতালের প্রতিনিধিদেরও ডাকা হয়েছিল। প্রাথমিক তথ্য অনুযায়ী বর্তমান করোনা আক্রান্তের বেশিরভাগ ক্ষেত্রে সমস্যা তেমন গুরুতর নয় বলে জানা গিয়েছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে ফিলিস্তিন গাজার চৌদ্দ হাজার শিশুর মৃত্যু হতে পারে, বলল রাষ্ট্রসংঘ। তীব্র খাদ্য সংকটে ভুগছে ইসরায়েলের সামরিক অভিযানে ক্ষতবিক্ষত গাজা ভূখণ্ড। এই পরিস্থিতিতে আশঙ্কার কথা শোনাল রাষ্ট্রসংঘ। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে রাষ্ট্রসংঘের হিউম্যানিটেরিয়ান চিফ টম ফ্লেচার জানিয়েছেন, যুদ্ধবিধ্বস্ত গাজায় হাতে মাত্র আটচল্লিশ ঘন্টা সময় আছে। এর মধ্যে যদি ত্রাণ না ঢুকে তাহলে চৌদ্দ হাজারের সদ্যোজাতের মৃত্যু হবে। শুধু সদ্যোজাত নয়, অনেক শিশুও অপুষ্টিতে ভুগছে। খাবার না পেলে তাদেরও প্রাণ সংশয় হতে পারে।
NRC খসড়ায় নাম থাকলেই ভারতীয় বলে গণ্য হবে না, জানাল সুপ্রিম কোর্ট। ট্রাইব্যুনাল হাইকোর্টের রায় বহাল রেখে রফিকুলকে বিদেশি ঘোষণা উচ্চ আদালতের। বিদেশি ট্রাইব্যুনালের রায়ে ঘোষিত ব্যক্তিকে বিদেশি বলেই পুনরায় রায় দিল দেশের সর্বোচ্চ আদালত। একই সঙ্গে সর্বোচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ বলেছে, জাতীয় নাগরিকপঞ্জির খসড়ায় নাম ছিল না বলেই ওই ব্যক্তিকে বিদেশি বলে ঘোষণা করেছিল হাইকোর্ট। পাশাপাশি ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে, যদি ওই ব্যক্তির নাম খসড়া নাগরিকপঞ্জিতে থাকত তাহলেও বিদেশি ট্রাইব্যুনালের রায়কে অগ্রাহ্য করা যায় না। দীর্ঘ অপেক্ষার অবসান, খুলে দেওয়া হল বাঙ্গারপাড়ের হারাং সেতু। শিলচর কালাইন সড়কের বাঙ্গারপাড়ের হারাং নদীর উপর দীর্ঘদিন ধরে চলা বিকল সেতুর নির্মাণ কাজ সম্পূর্ণ হওয়ায় অবশেষে মঙ্গলবার বিকেলে গাড়ি চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। এতে এলাকার জনসাধারণের মধ্যে খুশির জোয়ার বইছে। দীর্ঘদিনের নরক যন্ত্রণার পর স্বস্তির নিঃশ্বাস ফেলছেন তারা। বিগত দিনে চলাচলের ক্ষেত্রে বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হতে হয়েছে এলাকার জনসাধারণকে। হারাং নদীর পার্শ্ববর্তী স্থানে অস্থায়ীভাবে সড়ক নির্মাণ করা হয়েছিল, যাতে ছোট ছোট গাড়িগুলো চলাচল করতে পারত, কিন্তু প্রতিনিয়ত সেই স্থানে দুর্ঘটনা ঘটত। বাংলাদেশি রোহিঙ্গা বিতাড়নের নির্দেশ নয়াদিল্লির, নথিপত্র দেখাতে না পারলে আটক, তুলে দেওয়া হবে বিএসএফ অসম রাইফেলসের হাতে, জেলায় জেলায় ডিটেনশন সেন্টার। পেহেলগামে সন্ত্রাসবাদী হামলার প্রেক্ষিতে পাকিস্তানের নাগরিকদের দেশ ছাড়ার নির্দেশ দিয়েছিল কেন্দ্র। এবার অসম সহ সারা দেশে শুরু হচ্ছে বাংলাদেশি নাগরিকদের বিরুদ্ধে অভিযান। ভারতে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশের নাগরিকদের চিহ্নিত করে এক মাসের মধ্যে বিতাড়ন করতে দেশের প্রতিটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। অবৈধ নাগরিকদের আটকে রাখতে প্রতিটি জেলায় ডিটেনশন সেন্টার স্থাপনের নির্দেশও দেওয়া হয়েছে। পাকিস্তানের নাগরিকরা যেমন ভারতের পক্ষে বিপজ্জনক, তেমনই হুমকি স্বরূপ অবৈধ বাংলাদেশিরাও এবার। এর সঙ্গে হুমকি রয়েছে রোহিঙ্গাদের দিক থেকেও। কিন্তু লুকিয়ে বাংলাদেশ সীমান্ত দিয়ে অবাধে ভারতে প্রবেশ ঘটছে মায়ানমারের রোহিঙ্গাদেরও। এই পরিস্থিতিতে দেশের সুরক্ষার কথা বিবেচনা করে ভারতে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশ ও মায়ানমারের নাগরিকদের চিহ্নিত করে বিতাড়ন করার নির্দেশ জারি করেছে কেন্দ্র।
সংস্কার কাজের জন্য আংশিকভাবে বন্ধ শিলচর মেডিকেল রোড। শিলচর শহরের নাগরিক পরিকাঠামোকে আধুনিক রূপ দেওয়ার লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বিশ মে থেকে শিলচর পলিটেকনিকের সম্মুখে এস এম সি এইচ রোডের অর্ধেক অংশ সমস্ত যানবাহনের জন্য সাময়িকভাবে বন্ধ রাখা হবে। মুখ্যমন্ত্রীর উন্নত পাকা পথ নির্মাণ যোজনা প্রকল্পের অধীনে ওই এলাকায় প্রথম পর্যায়ের কাজের সূচনার প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রকল্পটি নাবার্ডের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের আর আইডিএফ এক্স এক্স স্কিমের অর্থায়নে অন্তর্ভুক্ত। মাদ্রাসার পাঠ্যক্রমে যুক্ত হচ্ছে অপারেশন সিন্দুর, বড় সিদ্ধান্ত উত্তরাখণ্ড সরকারের। মাদ্রাসার পাঠ্যক্রমে যুক্ত হচ্ছে অপারেশন সিন্দুরের গৌরব গাথা। এই সিদ্ধান্ত নিয়েছে উত্তরাখণ্ড সরকার। জানা গেছে, উত্তরাখণ্ডের মাদ্রাসা বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী সে রাজ্যের নথিভুক্ত অন্তত চারশো পঞ্চাশটি মাদ্রাসার সিলেবাসে অপারেশন সিন্দুর নিয়ে পড়াশোনা হবে। উত্তরাখণ্ডে চারশো একান্নটি নিবন্ধিত মাদ্রাসা রয়েছে। বর্তমানে পঞ্চাশ হাজারের বেশি শিক্ষার্থী রয়েছে। সরকারের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে সেখানকার মাদ্রাসা বোর্ড। আপাতত আলিয়া লেভেল পর্যন্ত পড়ানো হবে অপারেশন সিন্দুর। সেই মতো সিলেবাসে পরিবর্তন আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পঞ্চায়েত প্রধানের চেয়ার দখলে সরগরম গ্রাম কাছাড়ের রাজনীতি, তেজি হচ্ছে হর্স ট্রেডিং মার্কেট। রাজ্যে পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন হলেও এখন পর্যন্ত যেমন জেলা পরিষদ বা আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠন হয়নি, তেমনি গ্রাম পঞ্চায়েত প্রধান চয়ন প্রক্রিয়াও এখনই হচ্ছে না। আগামী জুন এবং জুলাই মাসের মধ্যে পঞ্চায়েত বোর্ড গঠন প্রক্রিয়া সম্পন্ন করার সময়সীমা নির্ধারণ করে দিয়েছে সরকার। তবে জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠন প্রক্রিয়াকে ছাপিয়ে আকর্ষণের কেন্দ্রবিন্দু তো পঞ্চায়েতের কুর্সি দখলের লড়াই। বিশেষ করে গ্রাম কাছাড়ে এ লড়াই শুরু হয়েছে নীরবে। শুধু তাই নয়, গুড়া কেনাবেচা করে এই লড়াইয়ে উতরে যেতে এখন থেকে খুঁটি সাজাচ্ছেন নবনির্বাচিত গ্রুপ সদস্যরা। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। সোনাইয়ে নারী শিক্ষার নতুন দ্বার গোবিন্দনগর মডেল রেসিডেন্সিয়াল স্কুল। সোনাইয়ের গোবিন্দনগরে বরিলা টিলায় প্রায় ত্রিশ কোটি টাকা খরচে গড়ে উঠেছে যা চকচকে এক দৃষ্টিনন্দন মডেল রেসিডেন্সিয়াল স্কুল। এমএসডিসি বর্তমানে পিএমজিবিকে প্রকল্পের আওতায় নির্মিত এই প্রতিষ্ঠানটি অচিরে চালু হবে বলে আশা করা যাচ্ছে। মঙ্গলবার প্রাক্তন বিধায়ক ও বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর এবং পূর্ত বিভাগের আধিকারিকরা নির্মাণ কাজ ঘুরে দেখেন। তার সঙ্গে ছিলেন শিলচর উধারবন্দ সোনাই ধলাই ডিভিশনের ভারপ্রাপ্ত এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বিশু দাস ও জেই আর ইভনেন্ট। প্রতিষ্ঠানটি বৃহত্তর সোনাইয়ের নারী শিক্ষার অগ্রগতিতে বিশেষ ভূমিকা পালন করবে বলে প্রত্যাশা করা হচ্ছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।